ওর সাথে কথা বলে
এটা ক্ষতি হয়েছে, এটা
আমি তো আয়ান একা দেখে ওরে উঠে পাশে পাঠাই দিছি, কারণ আমি কাউরে দেখি না, আপনারাও দেখি না, ভাবিরেও দেখি না, পরে ওরে বাসায় পাঠাইছি।
এই যে এই উৎসবটা থাক না,
তখন এটা এটা বন্ধ, দেখবেন পানি উঠে ফেলবে, বাচ্চারা যেন নামতে না পারে এই জন্য পানি উঠে ফেলবে।
কেউ পানি উঠে ফেলছে। আচ্ছা, এই ধরেন যাই করছেন আহ্বায়ক কমিটি করলো, আমি এখন সরাসরিতে আসছি, আপনি কিছু বলবেন যে আপনাদের? হ্যাঁ, এই যে আহ্বায়ক কমিটি করছে, এখন আমাদের ফ্ল্যাটবাসীরা বলছেন এই পানি বলেন।
দেখেন না কত খুশি হয়েছে। না, প্রথম কথা হলো আপনারা তো এটা চেয়েছিলেন যে ওই আপনার মেশিনের পানিটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য, রাইট?
হ্যাঁ,
তারপরে একটা সুন্দর এটা কি চৌবাচ্চা, ওটাতে পানির ব্যবস্থা করছেন যে
হুম হুম,
সুইমিং পুলে বলেন
বাচ্চা, হ্যাঁ সুইমিং পুল, হ্যাঁ সুইমিং পুলে বাচ্চারা এত সুন্দরভাবে নামছে যে খেলা সাঁতার কাটছে, সাঁতার জানে না, এটা একটা খুব ভালো একটা
সুইমিং পুল আর কি। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই পানির ফোয়ারা ছিল না আগে, পানির ফোয়ারা লাগানো হইলো, পানির ফোয়ারা, বাচ্চারা নামতেছে।
এত
এবং আমার মনে হচ্ছে যে এটা খুব ভালো একটা উদ্যোগ
এই জিনিসগুলো
পরবর্তীতে আমরা চাই পরবর্তী, হ্যাঁ হ্যাঁ, না পরবর্তী কমিটিতে আসবে,
এই জিনিসগুলো এই জিনিসগুলো প্রতিনিয়ত মেনটেন্যান্স করা দরকার
হ্যাঁ, মেনটেন্যান্সের মাধ্যমে কিছু রুলস,
অবশ্যই।
এটা চালু রাখা হোক।
হ্যাঁ কিছু রুলসের মাধ্যমে কিছু রুলস তৈরি করে এটা চালু করা হচ্ছে, রাইট
হ্যাঁ হ্যাঁ
রুলস কিছু পার বাচ্চা একশো টাকা করে দেব,
হ্যাঁ
তবুও ভালো, একশো টাকা করে নেই, তবুও ভালো, মেনটেন করো,
হ্যাঁ,
রুলস অনুযায়ী একশো টাকা করে নিলে
মনে কর প্রতি শুক্র শনি দুই দিনই চালায়,
সব, হ্যাঁ
অথবা শুক্র শনি চালাক, যেটাই হোক, একটা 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 সিস্টেমে আনো, তাহলে হচ্ছে কি পানিগুলো নষ্ট হবে না।
না, এখানে আবার ক্লোরিন দিতে হবে, পানিতে ক্লোরিন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, সব সব সেটা তো হবে, পরিষ্কার করার জন্য দেবো।
তা তো দিবে, তা তো দিবে। আপনি যখন আপনি যখন যখন আপনি একটা মেনটেন্যান্সের ব্যাপারে আসবেন তখন অবশ্যই যা যা দরকার করবে।
আমরা দুদিন করলে যা যা দশ আট দশ হাজার টাকা উঠবে, ওটাতে মেনটেন করা যায়।
হ্যাঁ, মেনটেন করা যাবে আর কি।
করা সম্ভব, সম্ভব
কিন্তু এইটা প্রাক্তন কমিটি যারা ছিল তারা
একজন একটা গার্ড থাকলো,
না। প্রাক্তন না, প্রাক্তন প্রাক্তন ভবিষ্যৎ না, এখন থেকে যাতে ভালো হয়। আমরা পিছনের এক মিনিট একটা কথা বলতে চাই না।
ভালো হয় আর কি।
আর না আমার কোনো কথা হলো একশো টাকা করে যদি হয় বাচ্চারা দুদিন
বেশি পানি কোথায়?
হ্যাঁ
সপ্তাহ দুদিন হলে আর ক্লোরিন লাগবো, একজন গার্ড লাগবো,
আমরা
হ্যাঁ,
যাতে কোনো বিপদে না পড়ে বাচ্চারা।
আমাদের আমাদের আবদার হচ্ছে পিছনের কোনো কথা আমরা বলতে চাই না, এখন থেকে সামনে হোক।
সামনে এগিয়ে যাক। আমরা
সামনে কিভাবে করণীয় সেটা সেটা চিন্তা করেন।
ওখানে
যে কমিটি আসুক, যে কমিটি আসুক,
আমরা আমরা আহ্বায়ক কমিটি দেখিয়ে দিলাম যে কেমন করে জাপান গার্ডেন চালু করতে বা ভালো থাকতে পারে।
স্যার আহ্বায়ক কমিটি,
আহ্বায়ক কমিটিকে অবশ্যই আমরা এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমরা
তাহলে আহ্বায়ক কমিটি দাও, দরকার নেই আর।
না না, আহ্বায়ক কমিটি থাকবে কেন? এটা তো জাপান গার্ডেন সেন্ট্রাল কমিটি আসবে, তারাই করবে এটা।
তারাই করবে, কিন্তু তারা
কিন্তু আমরা দেখিয়ে দিলাম, আমরা রাস্তা দেখিয়ে দিলাম, এই জাপান গার্ডেনকে ভালো রাখতে হলে পরে শুধু ব্যক্তিগত একটু সততা থাকলে পরে জাপান গার্ডেনকে ভালো রাখা যায়।
এই ছোটখাটো ল্যান্ড ইয়াও তো ওই যে মেনটেন্যান্স গুলো হয় না, আর ল্যান্ডস্কেপ গুলো
কমিটি আসে দুই বছরের জন্য।
তাজুল ভাই কিছু কন?
বলার নাই কিছু, এত আনন্দ দেখে বলার কি আছে আর?
হ্যাঁ
এত বাচ্চাদের আনন্দ, বাচ্চার মায়েদের আনন্দ দেখেই ভাল লাগতেছে, আর বলা বলির কিছু নাই।
হ্যাঁ হুম হুম। ও হো হো, এটা একটা প্রচার হচ্ছে, এই যে এই পানিতে সাঁতার আমার নামাইলাম আহ্বায়ক কমিটি, আমরা এটা ব্যবস্থা করলাম, এরকম কি চালু রাখবেন আপনারা? বাচ্চারা কি বলে?
বাচ্চারা তো এটা চাই,
মানে আপনারা তো বাচ্চার অভিভাবক, আপনারা অবশ্যই চান যে এভাবে চালু হোক।
সপ্তাহে একদিন না মাসে একদিন।
না না, আমরা সপ্তাহে আমি আমি আমরা বলছি যে অন্তত শুক্র শনি দুই দিন যাতে এরকম ব্যবস্থা করা হয়, এবং অন পেমেন্টের বিনিময়ে অন পেমেন্টের বিনিময়ে যে পানি পরিষ্কার থাকবে সবসময়।
সাঁতারটা শেখানোর ব্যবস্থা করা।
হ্যাঁ, সাঁতার শিখানো হয় দুই দিনই আর কি, ওইভাবে আর কি বাচ্চাদের হবে আর কি। তা আমরা তো আহ্বায়ক কমিটি থেকে এটা করলাম প্রথম, আমরা দেখা দেখা দিলাম যে পরবর্তী কমিটি যারা আসবে, নতুন কমিটি আসবে তারা, তারা যেন এটা করে, এটা আপনারা বলেন, নতুন কমিটি যারা আসবে তারা যেন এটা চালু রাখে। ঠিক আছে, মানে আমরা চাই যে নতুন কমিটি আসুক, নতুন কমিটি রানিং করে আর কি। আজকে তিন বছর হলো মানে পানি শুকায় রাখছে, নাম নামতে না পারে আর কি। আপনি তো একজন অভিভাবিকা, আমাদের আহ্বায়ক কমিটির থেকে যে আমরা যেখানে পানির ইয়ে ব্যবস্থা করলাম, সাঁতার মানে আপাতত গোসল করার ব্যবস্থা করলাম, এটাকে আপনি চালু থাক আপনার চান?
চালু হয়ে থাক, সমস্যা নেই। পানি মাঝে মাঝে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে না, আমাদের ক্লোরিন দিয়ে ব্যবস্থা করবে, তার নতুন কমিটি এসে অন্যান্য সুইমিং পুল চালু রাখে ওভাবে চালু করবে আর কি।
থাক, বাচ্চারা মজা করছে, গরমের ভিতর থাকা দরকার।
ধন্যবাদ। এইরকম উৎসব জাপান গার্ডেন সিটিতে সবসময় থাকুক এই কামনা করি, এবং সহযোগিতা পরবর্তী কমিটিতে আসবেন তারা যাতে। এই কাজল ভাই,
আয়ান আয়ান আছে।
ও হ্যাঁ জানি।
আমি এখানে আমাদের নতুন কমিটির একজন আছি।
আসসালামু আলাইকুম।
আমরা
আমি আমি এটাই চেয়েছিলাম এবং প্রথম থেকে বলে আসছি, কিন্তু বিগত কমিটি যারা ছিলেন প্রত্যেকটা মিটিংয়েই বলে আসছি বাচ্চাদের সাঁতার শেখানোর কথা, কিন্তু ওনারা এটার বিপক্ষে সবসময় সায় দিয়েছে, নেগেটিভ সবসময় চিন্তা ভাবনা করেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কিন্তু আজকে বাচ্চাদের প্রতিফলন দেখে মনে হচ্ছে যে এটাই আমার জন্য বেটার এবং এটাই আমরা চাই জাপান গার্ডেন সিটিবাসী, যে ছোট বাচ্চারা অন্তত নয় পাঁচ থেকে দশ থেকে পাঁচ থেকে দশ থেকে পাঁচ থেকে দশ পাঁচ থেকে এগারো বছরের বাচ্চারা অন্তত যেন এখানে সাঁতার শিখতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের বাচ্চারা আমাদের এখানে সাঁতার শিখবে, অন্য কোথাও নয়, অবশ্যই সাঁতার শিখবে।
হ্যাঁ।
আর এই জিনিসটা অবশ্যই সুইমিং পুলে রূপান্তরিত করা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
আমরা যদি আগামীতে মেজরিটি নিয়ে আসতে পারি, অবশ্যই সুইমিং সুইমিং পুল হবে।
হ্যাঁ।
এটা এটা আমি কথা দিচ্ছি। আমি মোহাম্মদ কাজল আনোয়ার, এগারো নম্বর মিটিং এর সেক্রেটারি এবং বর্তমান সেন্ট্রাল কমিটির ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী।
হুম।
অবশ্যই এটা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমি এইমাত্র কাজল সাহেবের শুনলাম, পূর্বের কমিটি ছিলেন, উনি বিভিন্ন চাপের কারণে এটা করতে পারেননি। আমরা আহ্বায়ক কমিটি নতুন এসে তিন মাসের জন্য এটা আমরা চালু করেছি। আমাদের দেখানো পথে ইনশাল্লাহ পরবর্তী কমিটি যারা আসবেন তারা অবশ্যই এই ধারাবাহিকতা বজায় রাখবেন। এইটাই আমি নতুন কমিটি যারা আসবেন তাদের দুই দুইজন প্যানেলের কাছে এটাই কামনা করি। সাঁতার দিতে কয় আমাদের অন্য কমিটি আর এক ভাইকে পেয়েছি, আপনারা কি বলেন?
খুব ভালো কাজ হচ্ছে, খুব ভালো কাজ। এটা আমি এটার এটার উত্তর উত্তর দিয়েছিলাম আমি।
হ্যাঁ। হ্যাঁ,
এটা একমাত্র মিন্টু ভাই এবং আক্তার তালুকদার বলার পরে জিনিসটা আজকে সলভ হয়েছে।
হুম।
খুব খুব ভালো লাগছে।
বর্তমানে কমিটির আর এক প্যানেলের সেক্রেটারি মুফতি সাহেব, ওনার মুফতি ভাইয়ের মতামত জানতে চাচ্ছি।
আমি সবচেয়ে আনন্দিত আপনারা আহ্বায়ক কমিটি এই অল্প সময়ে দায়িত্বে এসে এ কাজটি পুনরুদ্ধার করেছেন।
হ্যাঁ,
এটি আমাদের সময়, বিগত কমিটির সময়ে বন্ধ হয়েছে, আমাদের সময়ে এটি চালু করেছিলাম। এই যে ফেন্সিং, সৌন্দর্য বন্ধন, লেকের এই পানি পরিষ্কার পানি, লাইটিং এবং এই যে ফোয়ারা চালু, এটি আমরা করেছিলাম। চালু করার পরে সেটি বিগত কমিটি, গত দুই বছরের কমিটি এটি এটির দিকে ভ্রুক্ষেপ করেনি, কোনো কাজ এটির কোনো কাজ করেনি। না করার ফলে এটি সম্পূর্ণ বন্ধ হয়ে ময়লা আবর্জনায় ভরপুর ছিল। আজকে আপনারা যে চালু করেছেন এবং চালু করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা যে এটি চালু করে দিলেন এবং আমাদের যে কাজ ছিল সে কাজটি আপনারা করলেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
বাচ্চাদের আনন্দ দেখে আমরাও আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাচ্চাদের আজকের আনন্দ দেখে আমরা অভিভূত।
আলহামদুলিল্লাহ, নতুন মুফতি প্যানেলের মুফতি ভাই আলাপ শুনলাম এবং আমরা চাই যে প্যানেলই আসুক, সেই প্যানেলই যাতে এই ধারাবাহিকতা বজায় রাখে, সেই সেই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।